Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। এখন যে দুপুরবেলা, এখন দুপুর 1টা 20 বা 1:15 মতো বাজে, সরি 1:15 বাজে। তো 1:15 আমরা যদি ধরে নেই যে বেলা কিন্তু প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। দেখেন আকাশের অবস্থা দেখেন একদম মেঘলা, শৈত্যপ্রবাহ চলছে বন্ধুরা। বেশ কিছুদিন ধরে শৈত্যপ্রবাহ চলছে, যদিও শৈত্যপ্রবাহ পড়লে আজকেও একটু ভালো অন্যান্য দিনের তুলনায়। প্রতিদিন কুয়াশা ঝিঝি ঝিঝি বৃষ্টির মতো ঝরছে, আজকে সেই জিনিসটা নাই। সকাল 11টার দিকে একটু রোদ উঠেছিল, সেটা ঘন্টাখানেক বিদ্যমান ছিল, তারপরে আবার চলে গিয়েছে। তো দুপুরবেলা ওদেরকে একটু আর্লি খাবার দিতে চলে আসলাম, কারণ ওদেরকে এখন 3টা 3:30 বাজলেই ওদেরকে শেডে নিয়ে যাই, যেহেতু প্রচুর ঠান্ডা এবং প্রচুর কুয়াশা, এই কারণে মোরগ মুরগি অসুস্থ হওয়া শুরু করেছে। আমার কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, হ্যাঁ, এবং সিল্কি মুরগি অসুস্থ হয়ে গিয়েছে। আমার এই যে টার্কি মুরগিটা দেখেন, এই টার্কি মুরগিটা কেমন জানি একটু স্লো হয়ে গিয়েছে, ঠান্ডাজনিত কারণে অসুস্থ হয়ে গিয়েছে। ওদেরকে অলরেডি খাবার ওষুধ দেওয়া হয়েছে, আজকে ট্রিটমেন্ট শুরু হয়েছে। আর দেখেন পাশাপাশি এই হাঁসটা আমাকে হ্যাঁ মানে খুঁচাইছে বা ঠুকরাচ্ছে যেটাকে বলি, কেন ওকে দেখাচ্ছি না এই জন্য। দেখেন আপনি দেখেন ও কীভাবে আমার সাথে মিউজিক্যাল ড্যান্স করছে, সাথে যোগ দিয়েছে তার সঙ্গে। দেখতে পাচ্ছেন এই হাঁসাটার ওয়েট কিন্তু হ্যাঁ 5 5.5 কেজি, 5 কেজি প্লাস আর কি, 5.5 কেজি না। ওদিক দিয়ে কিন্তু রাজহাঁসগুলো কিন্তু খেপে গিয়েছে, কেন ওদের দেখাচ্ছে না, ওরা আসবে, এখনই চলে আসবে, বলতে না বলতে অলরেডি চলে আসছে। এই দেখুন কি ব্যাপার দোস্ত, এই দোস্ত বলছি সব চলে আসবে একে একে। দেখেন এই যে আমার সামনে এসে সে বিনোদ অভিনয় করছে এবং সবগুলো চলে আসবে। দোস্ত চলে আসো, বন্ধুরা আমার বন্ধুরা চলে আসো। দেখেন সব আমার কাছে চলে আসতেছে। দেখেন কে বলে হাঁস বন্যপ্রাণী বা হাঁস মুরগি পোষ মানে না বা মানুষের ভালো বন্ধু হতে পারে না। দেখেন তো, দেখেন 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 কি আছে বন্ধু, বন্ধু, হ্যাঁ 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 খাওয়া দিয়েছি, খাবার দিয়েছি, তোমরা খাও, তোমাদের ডাক দিয়েছি। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করো, খাওয়া দাওয়া শেষ করো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওদের শুধু ডাক দিয়েছি শুধুমাত্র, শুধু বন্ধুরা কেমন, হ্যাঁ হ্যালো দোস্ত বা বন্ধুরা চলে আসো বলছি। আর দেখেন সব চলে আসো। দেখেন দেখেন বন্ধুরা, দেখেন কেমন করেন, উপভোগ করতে থাকুন এই রাজহাঁসের বন্ধুত্ব উপভোগ করতে থাকুন। কেমন লাগছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে সুন্দর সুন্দর মতামত করবেন বন্ধুরা। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দিব বন্ধুরা। আর এরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হ্যাঁ আপনারাও করতে পারেন যদি আপনারা তাদের হাঁস মুরগি লালন পালন করেন বন্ধুরা। আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, সেই ফেসবুক পেজটাতে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রত্যেকটা পেজে প্রতিটা ভিডিও সম্পূর্ণ দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন বন্ধুরা। তো বন্ধুরা তোমরা চলে যাও, আবার পরে কথা হবে। এখন চলে যাবে ওরা, নিজেরা নিজেই চলে যাবে, দেখবেন চলে যাবে। টার্কি মুরগিগুলো দেখেন, মোরগগুলো সব খাচ্ছে, একটা মুরগি সেটাও একটু অসুস্থ হয়ে গিয়েছে। আপনি দেখেন যে একটু পশম খেলো, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসুস্থ। এবং মোরগ মুরগিগুলো এই শৈত্য প্রবাহের কারণে হ্যাঁ এরা অসুস্থ হয়ে গিয়েছে। যে আজকে দেখেন এই যে সাদা, এটার নাম পরিমণি রেখেছি, এই যে পরিমণি অসুস্থ। আর মিশির ফার্মিগুলো আজকে রোদ দেখে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু অলরেডি শৈত্যপ্রবাহ চলছে আবারও, তাই ওদেরকে খুব দ্রুত এই যে খাবার দিয়ে দিলাম। আরলে আপনারা দেখতে পাচ্ছেন মিক্সড খাবার, এই যে ওরা খাচ্ছে, ওরা খাচ্ছে। আর রাজহাঁসগুলো খাবারে বিরক্ত করছি, চলে এসে এখন ওরা খাবে। তোমাদের ওরা খেতে থাকো, আমরা কবুতরগুলো দেখে নিয়ে আসি। চলুন আমার কবুতরগুলো আছে সেটা দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চীনা হাঁসগুলো খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছেন। ওদের তিনটা ডিম আমি বসাইছিলাম, একটা ডিম ফুটছে, খুব সুন্দর সুইট একটা সাদা চীনা হাঁস ফুটেছে বন্ধুরা, সেটা দেখবেন। আর নিমতলি পাখি মার্কেট থেকে কিছু হাঁস নিয়ে আসছিলাম সাদা, সেখান থেকে একটা চলে গিয়েছে, আজকে মারা গিয়েছে। আমি বুঝলাম না, কোনো কারণ ছাড়া চলে গিয়েছে, আমি বুঝতে পারি নাই, হয়তো যেখান থেকে আনছি ওখান থেকে মানে ঠান্ডা লেগে গিয়েছিল, ওকে রাখতে পারিনি। তো বন্ধুরা চলুন আমরা আস্তে আস্তে যাচ্ছি কবুতর ছেড়ে, দেখি ওরা প্রচুর খাবার দিয়েছে, ওরা প্রচুর খাবার খাবে এখন। এবং দেখেন ওদের শীতের মধ্যে ওরা গোসল করছে, দেখেন দেখেন ওরা আরামে গোসল নিচ্ছে। দেখেন এই যে কবুতরের গোসলখানার ছিল, ওরা বন্ধ করে দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে কবুতরের জন্য গোসলখানাটা আবার চালু করবো, দেখতে পাচ্ছেন ওরা কিন্তু অলরেডি গোসলে ব্যস্ত, ওরা খাওয়া দাওয়া করে গোসল করছে। ওদের বাচ্চা নেই, যাদের বেবি আছে তারা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে অনেক কবুতর অসুস্থ হয়ে মারাও যাচ্ছে। ওই দেখেন একটা খাবারের পাত্রের মধ্যে বসে জিম ধরে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন ওরা প্রচুর খাবার খাবে এখন, খেয়ে নিজেরা কিছু রেখে বাকিগুলো তার সন্তানদের মধ্যে হ্যাঁ ভাগ করে দিবে। এবং ওরা সন্তান অলরেডি রেখেও আসছে, দেখতে পাচ্ছেন। আর যাদের সন্তান নাই তারা অলরেডি খাবার অল্প কিছু খেয়ে যার যার জায়গা মতো ঘুরছে। আমি কবুতরগুলো একদম ছেড়ে লালন পালন করে থাকি বন্ধুরা, হ্যাঁ, কারণ ওদেরকে আমি আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছি ওরাদের। এই জন্যই আমার কবুতরগুলো প্রচুর ডিম পাড়ে, কিন্তু এগুলো রাখতে পারে না, মারা যায়। কারণ হচ্ছে কার খুপে কোনটা এই উপর থেকে নিচে পড়ে যায়, তারপরে ওদের খুব চিহ্নিত করতে পারে না, যে কোনো একটা খুপে দিলে ওরা ঠুকরায় মারা যায়। আর নিচে থাকলে তো এমনি শীতে ঠান্ডায় মারা যাচ্ছে। তো এই হচ্ছে আমার কবুতরের দৃশ্যগুলো আপনি দেখানোর চেষ্টা করছি। ওরা খাওয়া দাওয়া করছে। আর বারবার প্রত্যেকটা ভিডিওতে বলছে বন্ধুরা, আমার দুইটা মোরগ আছে, বা যেটাকে ইংরেজিতে বলা হয় মেল। তো মেল এই যে এটা হচ্ছে কলম, এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, একদম অরিজিনাল বিটেন, কত সুন্দর এক্সিলেন্ট একটা আমেরিকান ব্রাহ্মা। আর এটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, সম্ভবত এটা অরিজিনাল বিট না, একটু ক্রস আছে। তো বন্ধুরা আমি দুইটা মোরগ বিক্রি করে দিব, যদি আপনারা কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং দাম আলোচনা সাপেক্ষে, কোনো সমস্যা হবে না। তো ওরা খেতে থাকুক বন্ধুরা, চলুন আমরা আবার বেরিয়ে যাচ্ছি, আপনাদের বাকি ভিডিওগুলো দেখার চেষ্টা করছি। তো বন্ধুরা যেটা বলেছিলাম বন্ধুরা, অনেক আজে বাজে ফালতু ভিডিও আপনারা ভাইরাল করে দেন, আপনারা হ্যাঁ আপনারাই ভাইরাল করে দেন। তো আমি একটা পরামর্শ বা শিক্ষামূলক একটা ভিডিও আমার Howlader Agro চ্যানেলটা, এই চ্যানেলে মূলত ছাদ বাগানের কর্মকাণ্ড এবং বিভিন্ন ধরনের হাটে আমি যখন হাঁস মুরগি কিনতে যাই সেগুলো দৃশ্য তুলে এনে আপনাদের দেওয়ার চেষ্টা করি, বাজার দর দেওয়ার চেষ্টা করি, কোন মুরগি কতটুকু বাজার দর আছে সেটা হলো যখন আমি হাটে যাই তখন। আর সবসময় মূলত এই ছাদে হাঁস মুরগি এবং আমার গাছপালা সেগুলো দেখার চেষ্টা করি আপনাদের, কিন্তু সেই ভিডিওগুলো ভাইরাল হয় না। আমার ইউটিউব চ্যানেলটা 2 বছর হয়ে গিয়েছে, তারপর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবের শর্ট দেওয়ার কারণে প্রতিদিন সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত শর্ট দেওয়া হয় একটা করে ঘন্টা ঘন্টায়, সেগুলো দেওয়ার কারণে মোটামুটি সাবস্ক্রাইবার ভালো হয়েছে, কিন্তু ওয়াচ টাইম এবং ভিউ সেটা ধারে কাছেও নাই, মনিটাইজেশন কোনো ধারে পাশে পাচ্ছি না বন্ধুরা। বন্ধুরা যদি আপনাদের ভালো না লাগে সেটা সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা বলবেন যে এই ভিডিও ভালো লাগে না বা এই কারণে বা কী জন্য ভালো লাগে না। ছাদ বাগান একটা ছাদ ফালিয়ে না রেখে মানে ফেলে না রেখে যদি আমার মতো এরকম একটা আম গাছও লাগিয়ে দেন, দেখেন এই যে আম গাছে অলরেডি ফুল চলে আসতেছে, হ্যাঁ যদিও এই দেখেন অলরেডি মৌসুমের আগে ফুল চলে আসে এবং অন্যান্য বাজারে আম উত্তোলনের আগেই আমার ছাদে আমগুলো পেকে যায় এবং খাওয়ার উপযুক্ত হয়ে যায় বন্ধুরা। হ্যাঁ মোটামুটি আম ভালো হয়। দেখেন গাছে কত সুন্দর বড়ই ঝুলছে, আপনারা দেখেন দেখতে পাচ্ছেন কত বড় বড়, এটার নাম হচ্ছে বাউকুল বড়ই, দেখতে পাচ্ছেন। যদিও সব বড়ই অলরেডি পাখি, বুলবুলি পাখি, চড়ুই পাখি এবং বিভিন্ন ধরনের ঘুঘু, হ্যাঁ বিভিন্ন ধরনের ঘুঘু এবং ওই যে শ্যামা পাখি, এরা এসে আমার গাছে বড়িগুলো খেয়ে ফেলে। তারপর কালকে আমি 5-6টা বড়ি নিয়ে এখান থেকে খেয়েছি, হ্যাঁ এখনও বাড়তি হয় না, কিন্তু বাড়তি হওয়ার সুযোগও দিতে পারছে না এই পাখির জন্য। তো বন্ধুরা কেমন লাগছে দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর বন্ধুরা যেটা বলেছিলাম, যদি ভালো না লাগে, কারণ কোন জায়গাগুলো ভালো লাগে না, কী জন্য ভালো লাগে না সেটা জানালে উপকৃত হতাম বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রাজহাঁসগুলো আমার সাথে আলাপ শেষ করে এরা খেতে গিয়েছে, তাদের দৃশ্যগুলো একটু দেখায়। এই দেখেন এরা খাওয়া দাওয়া ব্যস্ত আছে, ওদেরকে আবার ডাক দিলে কিন্তু খাওয়া থুয়ে চলে আসবে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কী অবস্থা। এই হলো আমার রাজহাঁসের হ্যাঁ খাবারের স্থান, ও যা যেখানে মনে চায় সেখানে খাবার খায়। তো বন্ধুরা চলুন আমরা এখান থেকে আবার এখানে চলে আসলাম। দেখেন টার্কি মুরগিগুলো সবাই খাচ্ছে, কিন্তু যেটা মুরগি সেটা দেখেন অসুস্থ হয়ে গেছে। দেখেন ওটা ও চুপ করে জিম করে বসে আছে। হ্যাঁ ওর মলটা মানে এই যে ওর মলটা অলরেডি খারাপ হয়ে গিয়েছে, ওকে ওষুধ দেওয়া হচ্ছে। দেখেন এই মুরগি আবার এই বাজে মলটা খাওয়া শুরু করছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বন্ধুরা আপনারা ছাদে হাঁস মুরগি লালন পালন করেন কি না, হ্যাঁ অনেকেই পালন করেন, তারা যদি আমার ইউটিউব চ্যানেলে বন্ধু হয়ে থাকে তারা সুন্দর সুন্দর মতামত দিবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো বা হাঁস মুরগিগুলো আরও সুন্দরভাবে লালন পালনের চেষ্টা করবো। বন্ধুরা ধনিয়া গাছ লাগিয়েছিলাম, যদিও এটা ধনিয়া অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, আর এটা খোলা হয় নাই যেহেতু অল্প কিছু। আর এই যে গাছটাকে মুরগি এখানে উঠে খেয়ে ফেলে। আর বন্ধুরা এই দেখেন ওই ছাদে প্রচুর গাছপালা আমার দেখতে পাচ্ছেন, অনেক গাছপালা এবং পাখি কিচিরমিচির শব্দ বুঝতেই পারছেন। তো এই হলো আমার আজকের কর্মকাণ্ড। তো ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বন্ধুরা, যেটা বলেছিলাম যে Howlader Agro চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আমার অনেক ফরেনিয়ার বন্ধু আছেন যারা আমার চ্যানেলটাকে গভীর রাত অবধি পর্যন্ত দেখতেন, তাদেরকে বলবো please come back, come back for YouTube channel and see you all videos and subscribe my YouTube channel. তো বন্ধুরা কেমন জানি না, তো আমার কোনো একটা প্রবলেম আছে কিনা বা আপনারা কি ছাদ বাগানে কর্মকাণ্ড ভালো লাগে কিনা সেটাও জানি না। যদি লাগতো তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখতেন। তো বন্ধুরা, প্রতিদিন বিকাল 4টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, দিন বড় হলে 3টার পরে দিব। তো সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করছি। আর বন্ধুরা, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখবেন, আর ভালো না লাগলে সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আমি বুঝতে পারবো যে ছাদ বাগানে আপনারা ভালো লাগে না বা আমার ভিডিওগুলোর মধ্যে হয়তো বা কোয়ালিটি নাই। তো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আমরা টার্কি মুরগির থেকেও বিদায় নিব। কেমন আছো? বিদায় না, বিদায়। ওরা বিদায় নিচ্ছে, যদিও ওদের স্বাস্থ্য তেমন একটা ভালো না, ওদের ট্রিটমেন্ট চলছে। হ্যাঁ, সে মোটামুটি ঠান্ডা তো ঠিক হয়ে যাবে আশা করি আল্লাহর রহমতে। তো বন্ধুরা বিদায়।